আল্লাহু আকবার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুই হাজার চব্বিশ সালের হাজিরা শয়তানকে কিভাবে পাথর মারতেছে। আপনারা হয়তো আজকের ভিডিওতে জানলে অবাক হবেন, বাংলাদেশের এক ইঞ্জিনিয়ার পুরো সিস্টেমটা চেঞ্জ করেছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়টা সম্পর্কে জানাবো। আমিও একজন বাংলাদেশি হিসাবে আমারও খুব প্রাউড ফিল হচ্ছে যে একজন বাংলাদেশি ইঞ্জিনিয়ার এই সৌদি আরবের এই মিনাতে যে পাথর মারার সিস্টেমটা, পুরো সিস্টেমটা চেঞ্জ করে ফেলছে। সো চলুন আমরা সেই গল্পটাই জেনে আসি। হাজিদের পাথর নিক্ষেপে পদদলিত হয়ে মৃত্যু থামিয়েছিলেন বাংলাদেশি ইঞ্জিনিয়ার আলহাজ মোহাম্মদ ইব্রাহিম। সৌদি আরবে পবিত্র হজ করতে গিয়ে জামারাতে শয়তানকে পাথর মারার সময় হুড়োহুড়িতে পদদলিত হয়ে প্রচুর মুসল্লি মারা যেত। এটা দেখে বাংলাদেশ থেকে হজ করতে যাওয়া একজন প্রকৌশলী চিন্তা করলেন কিভাবে তা থামানো যায়। উনিশশো চুরানব্বই সালে তিনি প্রথম হজ করতে এসেছিলেন। সেখানেই তিনি লক্ষ্য করেন অদক্ষ ব্যবস্থাপনার জন্য প্রতি বছরই শয়তানকে পাথর মারতে গিয়ে পদদলিত হয়ে অনেক প্রাণহানি ঘটছে। এ কারণে সেবার দুশো সত্তর জন হাজি মারা যান। তারপর তিনি দেশে ফিরেই পাথর মারার এক মডেল তৈরি করলেন, ওয়ান ওয়ে পদ্ধতিতে বিজ্ঞানসম্মত পরিকল্পনা। এবং এই পরিকল্পনাটি বাস্তবায়নের লক্ষ্যে ঢাকার ধর্ম মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় হয়ে সৌদি দূতাবাসের মাধ্যমে ডিপ্লোম্যাটিক ব্যাগে সৌদি আরবের সরকারের কাছে উপস্থাপিত হলে তারা পরিকল্পনার পূর্ণাঙ্গ বাস্তবায়নের সিদ্ধান্ত নেন। পরবর্তীতে তার এই প্ল্যান এত অসাধারণভাবে সফল হয়েছিল যে খোদ বাদশাহ খাদেমুল হারামাইন ফাহাদ তাকে মুহিব্বুল খায়ের উপাধি প্রদান করেন এবং তার জন্য উপহার সামগ্রী পাঠান। কাবা শরীফের তৎকালীন প্রধান ইমাম শায়েখ আব্দুস সুবাইল তাকে বলেন, পৃথিবীর দশজন সেরা প্রকৌশলীর মধ্যে ইব্রাহিম একজন। সেই প্রকৌশলী হচ্ছে বাংলাদেশেরই সন্তান আলহাজ মোহাম্মদ ইব্রাহিম। এক সময় মিনার প্রকল্পের রাস্তার পাশে ইঞ্জিনিয়ার ইব্রাহিম ফ্রম বাংলাদেশ লিখে সবুজ গালিচায় সাদা অক্ষরে টাঙিয়ে দেওয়া হয় তার উদ্দেশ্যে। তিনি মুসলিম বিশ্বে architect of modification plan of Jamara নামে খ্যাত। এখনও তার নাম লেখা আছে জামারাতে। এই যে পুরো স্টোরিটা আমাদের অনেকেরই অজানা ছিল, আর হয়তো আপনি এই ভিডিওটা দেখার পরে আপনারও খুব প্রাউড ফিল হওয়ারই কথা যে সৌদি আরবের মাটিতে একজন বাংলাদেশি ইঞ্জিনিয়ার এই যে মিনাতে হাজিদের শয়তানকে পাথর মারার পুরো পরিকল্পনাটা চেঞ্জ করে ফেলেছে। সো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।